প্রাচীন ভারতীয় বিজ্ঞানী পর্ব ছয়, লেখক সুধাংশু পাত্র। আজকে প্রাচীন বৈজ্ঞানিক চক্রপাণি দত্তের সম্বন্ধে কিছু কথা বলবো। প্রাসাদের এক নির্জন কক্ষ। গৌড়াধিপতি মহারাজ নয়ন পালদেব বসে আছেন চিন্তিত মুখে। চেদিরাজ লক্ষ্মীকর্ণ পরাজিত হয়ে ফিরে গেছেন। রাজ্যে প্রতিটি মানুষ আজ আনন্দিত, কিন্তু আনন্দিত হতে পারছেন না সম্রাট স্বয়ং। তিনি তো কিছুদিন আগে লক্ষ্মীকর্ণ গৌড় আক্রমণ করে তাকে কি অসুবিধাতেই না ফেলেছিলেন। এখন পরাজিত হয়ে ফিরে গেলেও ভবিষ্যতে এই অপমানের প্রতিশোধ তিনি নেবেনই। ভাগ্য ভালো, দিগ্বিজয়ী বীর রাজেন্দ্র চোলের মৃত্যু হয়েছে। তার পুত্র রাজাধিরাজ চোল চালুক্যরাজ প্রথম সোমেশ্বরের সঙ্গে দীর্ঘকাল যুদ্ধে লিপ্ত থাকায় গৌড়ের দিকে তাকাতে সময় পাচ্ছেন না। গুরুদেব অতীশ দীপঙ্করকে ডেকে পাঠিয়েছিলেন সম্রাট চেদিরাজের সঙ্গে বিবাদ মিটিয়ে স্থায়ী শান্তি স্থাপনের জন্য। আজ ভীত তিনি, পাছে তারই হাতে পাল সাম্রাজ্য পুনরায় ধ্বংসের সম্মুখীন হয়। পিতা প্রথম মহিপাল বহু কষ্টে পাল বংশের সুনাম কিছুটা ফিরিয়ে এনেছিলেন। প্রাণপণ চেষ্টা করেও ঠেকাতে পারেনি রাজেন্দ্র চোলকে এবং গাঙ্গেয় দেবকে। দিগ্বিজয়ী বীর রাজেন্দ্র চোল শ্রীবিজয় অভিযান নিয়ে ব্যস্ত ছিলেন বলে ততখানি ক্ষতি করেননি, কিন্তু গাঙ্গেয় দেব ছিনিয়ে নিয়েছেন সমস্ত বারাণসী অঞ্চল। দুই পুরুষ ধরে শত্রুতা। গাঙ্গেয় পুত্র লক্ষ্মীকর্ণ কি সহজে তাতে নিস্তার দেবেন? গুরুদেব এখনও এসে পৌঁছচ্ছিলেন না। ধীরে ধীরে একটি দীর্ঘশ্বাস মোচন করলেন বৃদ্ধ সম্রাট নয়নপাল দেব। হঠাৎ দেখতে পেলেন অদূরে একটি সুন্দর ফুটফুটে ছেলে হাঁটু গেড়ে জোড়ো হাতে বসে আছে অবনত মস্তকে। নিজের চিন্তায় তিনি এত মগ্ন ছিলেন যে বালকটি কখন এসে কক্ষে প্রবেশ করেছে সেটা টেরই পাননি। সম্বিত ফিরে পেলেন তিনি। জিজ্ঞাসা করলেন, কে তুমি বালক, কি চাও? আভূমি নত হয়ে প্রণাম জানিয়ে বালক বলল, আপনার চিকিৎসক ও রন্ধনশালা অধ্যক্ষ নারায়ণ দত্তের পুত্র আমি, নাম চক্রপাণি। মহারাজ দেখতে পেলেন দ্বারদেশে নারায়ণ দত্ত দাঁড়িয়ে মৃদু মৃদু হাসছেন। মহারাজ হেসে বললেন, এই সুন্দর ছেলেটি তোমার পুত্র জেনে খুশি হলাম নারায়ণ। কি চায় তোমার পুত্র? নারায়ণ দত্ত অভিবাদন জানিয়ে বললেন, মহারাজের কৃপায় তার কিছুরই অভাব নেই। আজ গুরুগৃহে যাওয়ার প্রাক্কালে মহারাজের আশীর্বাদ ভিক্ষা করতে এসেছে। খুশিতে ঝলমল করে উঠল বৃদ্ধ সম্রাটের মুখ। আসন ছেড়ে উঠে দাঁড়ালেন তিনি। বালকের কাছে এসে তার শির চুম্বন করে কাছে টেনে নিলেন। বললেন, পিতার চেয়েও শ্রেষ্ঠ চিকিৎসক হও, বংশের নাম অক্ষুণ্ণ রেখো, সর্বশাস্ত্র বিশারদ হও। অন্যমনস্ক হয়ে পড়লেন সম্রাট এক সময়। ধীরে ধীরে বললেন, আজ দেশের দুর্দিন ঘনিয়ে এসেছে।
বহিঃশত্রুর আক্রমণে দেশ আজ দুর্বল। প্রতিবেশী সামন্তরা আবার মাথাচাড়া দিয়ে উঠেছে। কয়েকশো বছরের ঐতিহ্যমণ্ডিত পাল সাম্রাজ্য হয়তো অচিরে ধ্বংস হয়ে যাবে। তোমরাই পাল সাম্রাজ্যের গৌরব বর্ধন করো বৎস। শিক্ষা সমাপন করে একদিন তুমি ফিরে আসবে। সেদিন নয়ন পালদেব যদি জীবিত থাকে তাহলে তাকে একটু দেখো। প্রণাম করে উঠে দাঁড়ালো বালক। মহারাজ তার চিবুক স্পর্শ করে বললেন, শ্রেষ্ঠ জ্ঞানী হও। অনাগত ভবিষ্যতেও মানুষ যেন তোমাকে স্মরণ করে, আর সেই সঙ্গে গৌড়াধিপতি মহারাজ নয়নপাল দেবকেও। চলে গেল বালক। দীর্ঘ সাত বছর ধরে গুরুগৃহে অধ্যয়ন করল চিকিৎসাশাস্ত্র। ততদিনে সম্রাট নয়নপালদেব হলেন গত। সিংহাসনে বসলেন তারই পুত্র তৃতীয় বিগ্রহ পাল। নারায়ণ দত্ত তখনও রন্ধনশালার অধ্যক্ষ। তার মতো রন্ধনশিল্পে দক্ষ পাল সাম্রাজ্যে দ্বিতীয় কেউ ছিলেন না। তখনকার দিনে এই বিদ্যা ভালোভাবে অধ্যয়ন করতে হতো। চক্রপাণি দত্ত আয়ত্ত করলেন এই বিদ্যা। গুরুগৃহে পাঠ শেষ করে একদিন ফিরে এসেছিলেন নিজের দেশে। বিগ্রহ পাল ডেকে পাঠালেন সাদরে, বললেন, পিতা তোমার বৃদ্ধ চক্রপাণি, আমার ইচ্ছা তোমার পিতার কর্ম তুমি গ্রহণ করে তাকে অবসর দান করো। চক্রপাণি সবিনয়ে বললেন, মহারাজের কৃপায় দাস আজ কৃতার্থ। পিতাকে বিশ্রাম দেওয়া পুত্রের অবশ্য কর্তব্য। তথাপি তাঁর অধম সন্তান আমি, এখনও জ্ঞান আমার অসম্পূর্ণ। আপনারাই এই অবাধ্য দাসকে নিজ গুণে মার্জনা করুন সম্রাট। একটি নীরব থেকে আবার বললেন, আমি পরলোকগত মহারাজের কাছে প্রতিজ্ঞাবদ্ধ, শ্রেষ্ঠ জ্ঞান আমাকে আহরণ করতেই হবে। খুশি হলেন সম্রাট বিগ্রহপাল, অনুমতি দিলেন আরও জ্ঞান আহরণের জন্য। একদিন শুভক্ষণে চক্রপাণি যাত্রা করলেন মগধে উচ্চশিক্ষা লাভের আশায়। তখন মগধ ছিল জ্ঞান বিজ্ঞানের পীঠস্থান। পৃথিবীর হাজার হাজার ছাত্র এখানকার সেরা শিক্ষায়তন বিক্রমশিলায় অধ্যয়ন করত। সেই সময়ে ভারতে শিক্ষায়তনের অভাব ছিল না। তার মধ্যে আবার তক্ষশিলা, নালন্দা, বিক্রমশিলা, ওদন্তপুরী ও সারনাথের খ্যাতি পৃথিবীময় ছড়িয়ে পড়েছিল। চক্রপাণির সময় তক্ষশিলা ও নালন্দার খ্যাতি কিছুটা স্তিমিত হয়ে গিয়েছিল ঠিকই, কিন্তু বিক্রমশিলার আকাশে তখন মধ্যাহ্ন রবি। শ্রীজ্ঞান অতীশ দীপঙ্কর ছিলেন সেখানকার আচার্য। চক্রপাণি আচার্যদেব এবং পণ্ডিতদের তুষ্ট করে একদিন লাভ করলেন বিক্রমশিলায় প্রবেশাধিকার। সেখানকার শিক্ষা সমাপ্ত করতে আরও কেটে গেল কয়েক বছর। বিক্রমশিলা থেকে বেরিয়ে বাড়ি ফিরলেন না চক্রপাণি। ঘুরে বেড়ালেন সারা উত্তর ভারত, জ্ঞান ভাণ্ডার করলেন পূর্ণ। সম্রাট তৃতীয় বিগ্রহপালের আমন্ত্রণে ফিরে এলেন দেশে। কিন্তু তখন পাল সাম্রাজ্যের গৌরব শশী অস্তমিত প্রায়। রাজ্যের বিভিন্ন স্থানে বিদ্রোহ, বহিঃশত্রুর আক্রমণে দেশ জর্জরিত। তৃতীয় বিগ্রহপাল সর্বশক্তি নিয়োগ করেও রোধ করতে পারলেন না পাল সাম্রাজ্যের পতন।
একদিন ভগ্ন হৃদয়ে দেহত্যাগ করলেন তিনি। সিংহাসন নিয়ে অন্তর্দ্বন্দ্বে লিপ্ত হলেন বংশধরগণ। শেষে বিগ্রহপালের পুত্র দ্বিতীয় মহিপাল ভ্রাতা রামপাল ও সুরপালকে কারারুদ্ধ করে বসলেন সিংহাসনে। পারিবারিক কলহ সুযোগ করে দিল বিভিন্ন স্থানে স্থানীয় রাজ্য প্রতিষ্ঠা করার। সম্রাট দ্বিতীয় মহিপাল রাজ্যের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত কেবল যুদ্ধ করেই ঘুরে বেড়াতে লাগলেন। শেষে একদিন প্রাণ হারালেন সামন্তদের সঙ্গে যুদ্ধ করে। সেই সুযোগে কৈবর্তরাজ দিব্যক প্রতিষ্ঠা করলেন এক শক্তিশালী স্বাধীন রাজ্য। রাজনৈতিক অস্থিরতার মধ্যে গৌড়ভূমি ত্যাগ করলেন চক্রপাণি। নগর থেকে দূরে বরেন্দ্রভূমে ময়ূরেশ্বর গ্রামে ছিল তার পিতৃ পিতামহের আদি নিবাস। সেইখানে স্থায়ীভাবে অবস্থান করতে লাগলেন চক্রপাণি। ইতিমধ্যে তার চিকিৎসার খ্যাতি দেশ বিদেশে ছড়িয়ে পড়েছিল। বহু দূর থেকে রোগীরা আসত তার কাছে। সারাদিন চিকিৎসা নিয়ে মেতে থাকতেন আর সময় পেলে লিখতেন ভাবিকালের জন্য তার অভিজ্ঞতা। সেই সময় চক্রপাণির মতো শ্রেষ্ঠ চিকিৎসা বিজ্ঞানী সারা ভারতে দ্বিতীয় কেউ ছিলেন না। তার অমূল্য গ্রন্থরাজির মধ্যে চিকিৎসা সংগ্রহ, দ্রব্যগুণ ও সর্বসার সংগ্রহ প্রধান। এই পুস্তকগুলি এককালে সারা ভারতে সমানভাবে আদৃত হয়েছিল। চিকিৎসা সংগ্রহ পুস্তকটির অপর নাম চক্রদত্ত। চিকিৎসাশাস্ত্র সম্বন্ধে এই তিনখানা মৌলিক গ্রন্থ ছাড়াও তখনকার দিনে বহুল প্রচারিত কতকগুলো চিকিৎসাশাস্ত্রের টীকাকারও তিনি। চরক সংহিতা, সুশ্রুত সংহিতা উপর তার দুইখানি পাণ্ডিত্যপূর্ণ টীকা চরকতত্ত্ব প্রদীপিকা ও ভানুমতী সারা দেশে এককালে দারুণ আলোড়ন তুলেছিল। দেশের লোক তাঁকে উপাধি দিয়েছিলেন চরক চতুরানন ও সুশ্রুত সহস্রানন। চক্রপাণির বহু পূর্বে বাংলার আরেকজন প্রতিভাধর চিকিৎসা বিজ্ঞানীর আবির্ভাব হয়েছিল। তার নাম মাধব কর। মাধব নামেই তিনি ছিলেন অধিক পরিচিত। প্রাচীনকালে যে কয়েকজন মুষ্টিমেয় বাঙালি সংস্কৃত ভাষায় পুস্তক রচনা করে ভারতব্যাপী খ্যাতি লাভ করে ছিটতে সমর্থ হয়েছিলেন, তাদের মধ্যে মাধব অন্যতম। মাধবের মূল্যবান চিকিৎসা গ্রন্থ রুগ্বিনিশ্চয় বা মাধব নিদানের টীকাকারও চক্রপাণি। এই গ্রন্থের প্রথম বসন্ত রোগ বিষয়ে একটি পৃথক পরিচ্ছেদ অন্তর্ভুক্ত হয়। মাধবাচার্যের পরবর্তী কিন্তু চক্রপাণির পূর্ববর্তী বৃন্দরচিত সিদ্ধযোগ গ্রন্থের কথাও চক্রপাণি উল্লেখ করেছেন। চক্রপাণি কেবলমাত্র যে চিকিৎসাশাস্ত্রজ্ঞ ছিলেন তা নয়, সংস্কৃত সাহিত্য ও ন্যায়শাস্ত্র তিনি ছিলেন সুপণ্ডিত। ব্যাকরণ চন্দ্রিকা নামে তার একখানি ব্যাকরণের গ্রন্থ, শব্দচন্দ্রিকা নামে একখানি কোষ গ্রন্থ সংস্কৃত সাহিত্যের সম্পদ বিশেষ। ন্যায়শাস্ত্র সম্বন্ধে লেখা তার কোনো বই পাওয়া যায়নি। চক্রপাণি দত্তের টীকাকার শিবদাস সেনের তত্ত্বচন্দ্রিকা নামক গ্রন্থ থেকে জানা যায়, ন্যায়শাস্ত্র সম্বন্ধে লেখা তার একখানা বই ছিল। তারপর বহু মূল্যবান সামগ্রীর মতো এটিও একসময় হারিয়ে গেছে।
বহুমুখী প্রতিভার অধিকারী চক্রপাণি দত্ত মুখ্যত ছিলেন চিকিৎসা বিজ্ঞানী। তার মতো অসাধারণ খ্যাতিসম্পন্ন চিকিৎসক কেবল ভারতবর্ষে নয়, পৃথিবীতেও খুব কম জন্মগ্রহণ করেছেন। মনে হয় একাদশ শতাব্দীর শেষ দশকে অথবা দ্বাদশ শতাব্দীর প্রথম দশকে তিনি ইহলোক ত্যাগ করেন। এ হলো প্রাচীন ভারতীয় বিজ্ঞানী চক্রপাণি দত্তের সম্বন্ধে কিছু কথা। দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকম ভিডিও দেখতে হলে কাকন বাসুতে ক্লিক করে ভিডিও দেখুন।